আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিও নিয়ে স্বাগতম জানাচ্ছি প্রিয় দর্শক। আজকে আমাদের সাথে সহযোগিতা করব মোহাম্মদ কাজল ভাই। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্সের খাট এবং কয় বছরের গ্যারান্টি এবং গুণগত মানের সম্পর্কে জানাবে মোহাম্মদ কাজল ভাই। কাজল ভাই, এগুলা কি কাঠ দিয়ে তৈরি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ফ্যামিলি ফার্নিচারের যে কোনো মাল, কাঠ, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল ইত্যাদি যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। আমাদের এখানে অন্য কোনো কাঠ পাবেন না। খুব মানে যেহেতু সরকারি কাঠ, এটা হয়তো দেখলে বুঝতে পারবেন যে এটা কালার কিরকম, এটার মান কিরকম। সরকারি কাঠ তো আসলে খারাপ হয় না। এই যে ভিডিওটা দেখান আপনারা, তুলেন কাঠটা সরাইয়া।
আচ্ছা আচ্ছা, এই মূলত এই কাঠটি উনি বুঝাইতে চাইতেছে এটা সরকারি গাছ। সরকারি গাছগুলো খুবই ভালো মানের হয় এবং অরিজিনাল আকাশমণি কাঠের 2 ইঞ্চি ফিটনেসের ভিতর দেওয়া অরিজিনাল আকাশমণি হাইসা থাকবে।
এটা 2 ইঞ্চি,
এটা প্রাইস কত?
এটা ফুল বক্স। এটা প্রাইস পড়বে আপনার 28,000 টাকা।
মাত্র 28,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। ডেলিভারি কিভাবে দিবেন?
ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে আপনার পড়বে না কাস্টমারের?
এটা ডেলিভারি প্রথম অবস্থা আমি আমার থেকে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে কিন্তু আরো একটা চমৎকার খাট দেখা যাইতাছে ভাই। এই খাটটা যদি একটু বলতেন যে মানে এটা ফুল বক্স না সেমি বক্সের?
এটাও কিন্তু ফুল বক্স।
ফুল বক্সের কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, 6 feet by 6 feet 7 feet খাটটি কিন্তু দেখার মতন লাভ খাট।
6 feet by 7 fit.
যাদের ভালোবাসা বেশি, যা নতুন ফ্যামিলি, তাদের জন্য কিন্তু এই খাটটা একদমই রিজনেবল প্রাইসের ভিতর মাত্র 28,000 টাকায়। এই মজুরি দিয়া কিন্তু আপনার বানাইতে হয়। আচ্ছা ভাই, এটা তো আপনার কারখানা তাই না?
জি জি, আমার কারখানা, আমার গোডাউন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আপনার অভিজ্ঞ মিস্ত্রির ধারায় নিজের কারখানায় বানায়। এত কমে কিন্তু সারা বাংলাদেশে আর কোথায় পাবেন না, কারণ উনি নিজেই কিন্তু কারখানার মালিক, নিজে তৈরি করে এই কাঠগুলো ওনার হাতে তৈরি হয়। এই যে পাশে আরো একটা খাট আছে ভাই, এই খাটটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই গুণগত মান এবং
এটাকে বলা হয় জিঙ্ক কাঠ। জিঙ্ক কাঠের উপরে কিন্তু ডায়মন্ড করা আছে 2 ইঞ্চির উপরে।
আচ্ছা জিঙ্ক কাঠের ডায়মন্ড করা তাই না?
হ্যাঁ, ডায়মন্ড করা, এই চাকার উপরে কিন্তু গোলাপ করা।
আচ্ছা, এগুলা কি হাতে না কি সিএনসি করা?
এটা হচ্ছে হাতে হাতে নকশা করা, হাতে
সম্পূর্ণ কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা খোদাই করে কাজ করা হয়েছে ইনশাল্লাহ। সম্পূর্ণ হাতে কাজ করা, কোনো মেশিন দ্বারাই কাজ করা হবে না।
হাতে কোথায় করা নকশা। এই যে ফুল বক্স কিন্তু বেড জয়েন্ট দুইটা।
আচ্ছা মাশাল্লাহ, বেড জয়েন্টগুলো কিন্তু খুবই মজবুত থাকবে, আপনি অনায়াসেই 30 বছরের ব্যবহার করতে পারবেন একটা ফ্যামিলিতে। আচ্ছা, আপনার পাশে তো আরো ওয়ার্ড্রোব দেখা যাইতাছে কাজল ভাই, ওয়ার্ড্রোবগুলো কিন্তু মাশাল্লাহ দেখার মতন।
হ্যাঁ, ওয়ার্ডরোব আছে।
এই ওয়ার্ড্রোবগুলো প্রাইস কত?
ওয়ার্ডরোব হচ্ছে 18,500 টাকা।
18,500। কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 5 ফিট।
5 ফিট বাই 4.5 ফিট, এই তো 5 ফিট বাই 4.5 ফিট,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে 4.5 ফিট, আর লম্বা হচ্ছে 5 ফিট, আর ওই পাশে হচ্ছে 24 ইঞ্চি, মানে 20 ফিট।
4.5 ফিট, 5 ফিট, 24 ইঞ্চি। আচ্ছা,
আমাদের ড্রয়ারগুলো কিন্তু 20 ইঞ্চি, ড্রয়ারগুলো 20 ইঞ্চি।
ডয়ারগুলো 20 ইঞ্চি।
আরেকটা বিষয়, এখানে হচ্ছে কাঠ,
ডয়ারগুলোর ভিতরে কি থাকবে? কাঠ। দেখেন সচরাচর কিন্তু কোথায় কাঠ পাবেন না, কাজল ভাই কিন্তু কাঠ দিয়ে তৈরি করা থাকে।
এই ভিতরেও কিন্তু আকাশমনি কাঠের ড্রয়ার সব তলি তলি
আচ্ছা, অরিজিনাল আকাশমনি কাঠের ডয়ার। এই যে পাশে ড্রেসিং গুলো দেখা যাইতেছে, এই ড্রেসিং টেবিল গুলো কিরকম প্রাইস পড়বে যদি একটু বলতেন?
ড্রেসিং টেবিল পড়বে আপনার ৭,৫০০ টাকা। এটাকে বলা হয় এক সাল,
এক সাল মাত্র ৭,৫০০ টাকা কিন্তু এই সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এরকম কিন্তু কোথায় পাবেন না।
৭,৫০০। আর আমাদের ফুল বক্সের ছোট পাকা হচ্ছে লাভ ডিজাইনের, যদি কেউ কাউকে গিফট করতে চান, মেয়ে প্রিয় মানুষকে গিফট করতে পারেন লাভটা।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার এই খাটটি কিন্তু leg side head side same design. এই যে এখানে সিঙ্গেল পাঙ্খাটা আর পাশে কিন্তু এই যে রাখা ছিল ফুল বক্সের হেড সাইডটা, খুবই চমৎকার। কাজল ভাই, আপনার ঠিকানা যদি বলতেন।
জি, এই যে আরেকটা জিঙ্কা, এই যে জিঙ্কাটা ছোট পাকা, এটা হচ্ছে ফুল বক্স,
আচ্ছা, খুবই চমৎকার। মানে এই কথা আপনি বুঝাইতে চাইতেছেন এটা ছোট পাকা, head side leg side same to same থাকবে।
leg side, হ্যাঁ same কাজ, হ্যাঁ হ্যাঁ সেম টু সেম।
মাশাআল্লাহ। আচ্ছা কাজল ভাই,
আর আমাদের পাশিগুলো কিন্তু কিছু মডেল আছে,
ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করব?
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
আচ্ছা, ঠিকানা যদি বলতেন।
ঠিকানা যদি বলি, আমাদের ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা, পল্লী বিদ্যুৎ সাভার আশুলিয়া ঢাকা। কেউ যদি কাজল ভাইয়ের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, সেই ক্ষেত্রে ভাই কিন্তু গোপন ডিসকাউন্ট দিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
গোপন ডিসকাউন্ট মানে আপনি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন যে আপনি কি আসলেই কাজল ভাইয়ের সাথে ব্যবসা করে সুবিধা নিতে পারবেন নাকি।
ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আরেকটু এদিকে আসেন, আমাদের ফুল বক্স কিন্তু আসলে পাশিগুলো কোনো নকশা হয় না, কিন্তু আমি কিন্তু বড় করে একটি নকশা দিয়ে দিয়েছি। এটা ফুল বক্সের পাশে, ফুল বক্সের পাশে কিন্তু একদম প্লেন হয়। তারপর আমি বড় করে একটা লতা কলসি দিয়ে ডিজাইন দিয়ে দিয়েছি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আমি তো অনেক জায়গায় দেখি ভাই এই নকশা তো দেয় না, আবার মনে করেন করই কাঠের হাইসা দেয়।
একদম আনকমন, একদম আনকমন,
এগুলা কি করই কাঠ?
একদম আকাশমণি, একদম কালারে বলে দেবে যে কি
মানে কথা হইলো আপনি খাট যেই কাঠে তৈরি করছেন ওই কাঠ দিয়েই হাইসা বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ দর্শক, আপনাদের জন্য কিন্তু একদম খুবই ভালো মানের রিজনেবল প্রাইসের ভিতর মাত্র 28,000 টাকা বলছে কিন্তু ভাই, head side leg side same to same ডিজাইনে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আর কিছু দেখাবেন আজকের ভিডিওতে?
আমাদের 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 এই আজকে ভিডিওতে একটু বলে শেষ করে দিচ্ছি। আমাদের এই ভিডিওতে থাকছে 30 বছরের গ্যারেন্টি। যদি কোনো গুণটাটা ধরে ফাঁকা ফাঁকা হয় তো অবশ্যই এটা রিটার্ন করার সুযোগ আছে, এবং ভাড়া শুদ্ধ আমি রিটার্ন করবো।
ইনশাল্লাহ আমি যেহেতু নিজে নিজে তৈরি করি, নিজের গোডাউন, নিজের কারখানা, তাহলে ইনশাল্লাহ আমি এই সুযোগটা আমি দর্শককে দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, মোট কথা হইল ফ্যামিলি ফার্নিচার থেকে কাজল ভাই সরাসরি চ্যালেঞ্জ করতে চাইতেছে যে আমার বুকে সাহস আসে কেউ নেন, 30 বছরের ভিতর যদি ঘুণ গ্যারান্টি ঘুণ পোকায় ধরে তাহলে অবশ্যই কাজল ভাই নিজের থেকে চেঞ্জ করে দিব এবং কুরিয়ার রিটার্ন খরচাটাও উনি দিয়ে দিবে।
আপনারা চলে আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে হয়তো কেনাকাটা করুন। আমি বললি যে তা তা না, আপনারা বাস্তবে চলে আসেন আমাদের এই ঠিকানা, আসার পরে যাচাই করে পরে হয়তো কেনাকাটা করতে পারে।
আচ্ছা
তো সবাই ভালো থাকে, সুস্থ থাকে, দোয়া ও শুভকামনা রইল।
ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। পরবর্তী ভিডিও পাওয়া যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।
আসসালামু আলাইকুম।